নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। অপুর কথার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে একটা নতুন রেসিপি বানিয়েছি, সেটা হলো ছানা পটল। ফ্রিজে দেখলাম কিছুটা পরিমাণ দুধ একটু কেমন ফেটে ফেটে গিয়েছিল, তো সেটার মধ্যে ভিনিগার দিয়ে তারপরে ভালো করে ছানা কেটে এই রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম। তো চলুন দেখে নেওয়া যাক এটা করতে আমার কি কি উপকরণ লেগেছে।
এই রান্না
তো প্রথমে আমি কয়েকটা পটল কেটে নিয়েছিলাম, গোটা গরম মশলা নিয়েছিলাম, একটু লঙ্কা কুচি নিয়েছিলাম, গ্রেট করা আদা নিয়েছিলাম, আর নিয়েছিলাম একটা টমেটো কুচি। তো প্রথমেই কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই পটলটা নুন হলুদ মাখিয়ে তেলের উপর দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো খানিকক্ষণ ধরে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে পটলটা ভাজা হয়ে যাওয়ার পরেই একই তেলেই আমি গোটা গরম মশলা একটু থেতো করে নিয়েছিলাম, দিয়ে দিয়েছিলাম। তো গরম মশলাটা দেওয়ার পরে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল। তারপরে দিয়েছিলাম কিছুটা পরিমাণ চিনি, এতে তরকারির রংটা বেশ ভালো আসে। এখানে আর ভিডিও করা হয়নি, তবে আমি মুখেই বলে দিচ্ছি কি দিয়েছিলাম। সেই গরম তেলের ওপর গ্রেট করা আদাটা দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, টমেটো কুচি দিয়ে বেশ খানিকক্ষণ মশলাটাকে কষাচ্ছিলাম। এরপর বেশ খানিকক্ষণ মশলাটাকে কষানোর পরে দেখ কিছুক্ষণ পরে একটু নুন অ্যাড করে দিলাম। নুনটা দেওয়ার পরেই টমেটোগুলো আরও বেশি গলে যাবে। তো তারপর যাই হোক, মশলাটা কষাতে কষাতে যখন দেখবো মশলাটা অলরেডি তেল ছেড়ে দিতে থাক শুরু করেছে, তখনই একটু লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে আবার খানিকক্ষণ কষাতে লাগলাম। লঙ্কার গুঁড়ো দিচ্ছি দেখে আপনারা কিন্তু মোটেই ভাববেন না যে আমি ঝাল খেতে খুব ভালোবাসি। আমি ঝাল খেতে একদমই ভালোবাসি না, বরং যেই লঙ্কার গুঁড়োতে কালার হয় আমি সেই লঙ্কার গুঁড়োই ইউজ করি, ঝাল লঙ্কার গুঁড়ো আমি ইউজ করি না। তো এরপরেই ছানাটা অ্যাড করে দিলাম। ছানাটা অ্যাড করে দিয়ে ভালো করে মশলাটাকে আরো ভালো করে কষালাম। তারপরেই খানিকটা জল দিয়ে আর একটু ভালো করে, যেহেতু মশলাটা লেগে লেগে যাচ্ছিল, তো একটু জল দিয়ে আর একটু মশলাটাকে ভালো করে কষিয়ে নিলাম। কষানো হয়ে যাওয়ার পরে আবার একটু জল অ্যাড করলাম। জলটা অ্যাড করে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নিচ্ছিলাম, যাতে ছানাগুলো দানা দানা না থাকে, ছানাগুলো যাতে একদম মশলার সঙ্গে মিশে যায়, ফলে গ্রেভিটা ভালো হবে। আমার আগের ভিডিওতে আপনারা সবাই অনেক ভালোবাসা দিয়েছেন, তাই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, আমাকে আগে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা যোগাবেন। আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তো তারপরে এবারে ভালো করে মশলাটা যখন কষানো হয়ে গেল, জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে তারপরে খানিকক্ষণ জলটা যখনই ফুটে উঠবে, ফুটে ওঠার পরে একটু পরিমাণ ঘি, মোটামুটি ওই এক চামচ মতো ঘি একটু অ্যাড করে দিলাম। গ্রেভিটার সঙ্গে ঘিটা ভালো করে মিশিয়ে নিয়েই এবার পটলগুলো দিয়ে দিলাম। পটলগুলোকে একটু গ্রেভিটার সঙ্গে ফোটাতে হবে, তাহলে ঝোলগুলো পটলের ভেতরে ঢুকে যাবে আর পটলটাও খেতে খুব ভালো লাগবে। তো এই জন্য আমি কি করলাম, গ্যাসের ফ্লেমটা লো করে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এবার পটলটা ফুটতে থাকুক খানিকক্ষণ। পটলটা ফুটতে থাকার মাঝে মাঝেই আমি বারবার ঢাকনাটা খুলে খুলে দেখে নিচ্ছিলাম যে গ্রেভিটা কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে কিনা বা গ্রেভিটা বেশি শুকনো হয়ে যাচ্ছে কিনা। বেশি শুকনো হয়ে গেলে তো ভাত দিয়ে খাওয়া যাবে না। আমি একটু গ্রেভি গ্রেভি পছন্দ করি, তো আমি ওই জন্য বেশি শোকাইনি। আপনারাও যদি আমার মতো এরকম গ্রেভি গ্রেভি পছন্দ করেন তাহলে আপনারাও একটু ঝোলটা কম শুকাবেন, আমার মতন এরকমই রাখবেন। ব্যাস, তারপরে খানিকক্ষণ নেড়ে চেড়ে গরম গরম পাতে পরিবেশন করুন আমাদের এই ছানা পটলের রেসিপিটি। আপনারা সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন এই রান্নাটা করে আপনাদের কেমন লাগলো। আর অবশ্যই আমার যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে সেটা কমেন্টের মাধ্যমে জানাবেন, তাহলে আমি আমার ভুলগুলি শুধরে নিতে পারবো। রান্নাটা করার পরে বাড়িতে সবাই বেশ প্রশংসা করেছিল। যাই হোক, বাড়ির সবার তো প্রশংসা পেয়েছি, এবার আপনারাও জানান যে কেমন লাগলো। তো এই ছিলই আজকে আমাদের ছানা পটলের রেসিপি। দেখা হবে পরের একটা ভিডিওয়, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।